নমস্কার, আজকে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
এখন বাজে ওই সাড়ে আটটা মতো, আর এবার আমি শ্রীহানকে তোলাবো। ওর ঘুমাতে যেমন দেরি হয়, উঠতেও সেরকমই দেরি হয়, আর যেহেতু শীতকাল আরও উঠতে লেট হয়ে যাচ্ছে। এখন তো স্কুল ছুটি, আমি ঘুম থেকে উঠে একটু জল গরম করে ফ্ল্যাক্সে নিয়ে নিই, তারপরে নিজের কাজগুলো সেরে নিই, মানে একটু চা জল খাওয়া এগুলো আর কি। তারপরে শ্রীহানকে তোলাই। ঘুম থেকে উঠলেই ওকে একটু সময় দিতে হয়, না হলে ওর ভালো লাগে না। তারপরে ওকে টুকটাক একটু খাওয়াই, খুব বেশি ভারী খাবার দিই না, কারণ সকালের জলখাবারটা তাহলে আবার খেতে পারবে না। একটু বিস্কুট ওই চায়ে ডুবিয়ে দিই, ওটাই ও পছন্দ করে খেতে। তারপরে প্রতিদিনের মতো আজকেও লিখতে বসেছিল, তবে আজকে দেখছি ওর মুডটা খুব ভালো আছে, মানে সব কিছু ঠিকঠাক করে নিয়েছে। এখন আবার একটা নতুন জেদ শুরু করেছে, সোয়েটার পরবে না। আর যে পরিমাণে ঠান্ডা, সোয়েটার না পরলে তো ঠান্ডা লাগবেই লাগবে। এদিকে এই লেখাগুলো সে করেছিল, থার্টি পর্যন্ত মোটামুটি ভালোই লিখতে পারে। এক বছর তো হয়ে গেল, স্লেটের পাশাপাশি আমি খাতাতেও প্র্যাকটিস করাই, তবে খাতা লিখতেও একদমই পছন্দ করে না। আসলে এরকমই কঠিন জিনিস কারোরই ভালো লাগে না। চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালবেলাতে জলখাবারে করব খিচুড়ি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। প্রথমে খিচুড়ির সাথে ভাবলাম পাঁপড়ই ভাজবো, তারপরে এত সুন্দর বেগুনগুলো এনেছিল না ভাজলেই নয়, একটু বেশি করে কেটে নিয়েছি, কারণ দুপুরেও গরম ভাতে ঘি দিয়ে খাওয়া হবে। আমার আবার ওই গরম ভাতে ঘি দিয়ে যে কোনো ভাজাভুজি খেতে ভীষণ ভালো লাগে, আর এরকম টাটকা সিজনের বেগুন হলে তো আর কোনো কথাই নেই। কিন্তু তাতেও সমস্যা, কারণ ভাজাভুজি তো কম তেল দিয়ে একদমই হয় না। আর এখানে বেগুনের তেল কমে যাওয়া সত্ত্বেও আমি সেই তেল না দিয়েই করছি। আর এদিকে খিচুড়িও আমার হয়ে গেছে, খাওয়া দাওয়াও করে নিলাম। খাওয়া দাওয়ার পর একটু শ্রীহানের সাথে এখানে মজা করছিলাম। তারপরে আবারও দুপুরে রান্নাবান্না রয়েছে। এত শীতকাতুরে হয়েছে না, এরকম কম্বলের ভিতর থেকে বেরোতেই চায় না। আজকে দুপুরে রান্না হবে শোল মাছ, আলু দিয়ে ধনেপাতা দিয়ে পাতলা করে ঝোল বানাবো। আর এটা হলো মাগুর মাছ, এটা বাবার জন্য আনা হয়েছে, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর এদিকে আলু আর এটা পেঁয়াজকলি ভাজা। আলু পেঁয়াজকলিটা ভাজা হতে হতে আমি অন্যদিকে মাছটাও বসিয়ে দিলাম। আর মাছটা অনেক বড় ছিল, অনেকগুলো পিসও হয়েছে, যার জন্য ভাজতে অনেকটা সময় লাগবে। শোল মাছ আমার ভীষণ ভালো লাগে খেতে, রান্না করতে দুটোই। আর এই মাছ খুব ভালো পিস করা যায়। কালকে এঁচোড় আনা হয়েছিল, তো সেটাই মামুনি কেটে রেখেছে একটা ক্যারি প্যাকেটে করে। তো এঁচোড়টা আজকে রান্না করব। প্রথমে সর্ষের তেল গরম করে তাতে আলু দিয়ে দিলাম, আর ফোড়নে দিলাম একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা।
আলুটা ফোড়নের সাথে ভাজা হয়ে গেলে তার মধ্যে এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এবার দিলাম হলুদ আর স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এঁচোড়টা ভাজা হতে হতে আমি অন্যদিকে শোল মাছটাও বানিয়ে নিচ্ছি। ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকেও ভেজে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তারপরে দিলাম কুচনো টমেটো, স্বাদ মতো লবণ। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এতে মশলা হিসেবে দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কার একটা পেস্ট। তারপরে দিলাম হলুদ। এবার মশলাটাকে আলুর সাথে কষানোর জন্য গ্যাসটা লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর ফোনে চার্জ ছিল না বলে আমি সেটা দেখাতে পারছি না। এঁচোড়ে মশলা হিসেবে দিয়েছিলাম জিরে আর কাঁচা লঙ্কা বাটা। নামানোর আগে একটু আমুল দুধ আর একটু আটা দিয়েছিলাম, এটার জন্য এঁচোড়টা একটু মাখা মাখা হয়। তো এই আর কি নামিয়ে নিয়েছি। অন্য কোনো দিন রেসিপিটা শেয়ার করব। অন্যদিকে যে মাগুর মাছটা আনা হয়েছিল ওটাকে ভেজে নিলাম। আর এখানে মশলা হিসাবে দিচ্ছি একটু জিরে, কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষে। এবার লবণ আর হলুদ দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মাছটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়েও করা যেত, কিন্তু একটু সর্ষে দিলে টেস্টটা অন্যরকম আসবে। আর আমার দিদা এইভাবেই যে কোনো জ্যান্ত মাছ রান্না করে আর আমাদের খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে চেষ্টা করলাম সেইভাবেই বানানোর। মশলা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি। এই যে ঝোলটা ফুটে গেছে, আর তার মধ্যে এবার দিয়ে দিলাম ওই মাছগুলো। মাছটা একটু ফুটতে থাক, তারপরে নামিয়ে দেব। আর অন্যদিকে দেখি শোল মাছটার কী অবস্থা। এখানে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু ঝোলটাকে পাতলা করব সেই জন্য জলটা একটু বেশি করে দিয়েছি। আর আলুটাও সিদ্ধ হতে একটু সময় লাগবে। রান্নাটা একটু তাড়াহুড়ো করারই চেষ্টা করছি, কারণ এত ঠান্ডা নিচে একটু ছাদে যাব ভাবছি। এই যে ঝোলটা ফুটে গেছে, এবার আমি শোল মাছগুলো দিয়ে দিলাম। তারপরে একটু নাড়িয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে, যাতে ঝোলে ডুবে ডুবে যায়। মাছের সাথে ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দিলাম ধনে পাতা। শীতকালে শোল মাছ তো খুব ভালো ওঠে, আর এই টাটকা শোল মাছে ধনে পাতা দিলে তার টেস্টটা আরও বেড়ে যায়। আমাদের বাড়ির প্রত্যেকেই তরকারিতে ধনে পাতা খেতে ভীষণ পছন্দ করে। দুটো মাছই আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব, তাহলেই আমার রান্না কমপ্লিট। আমাদের দুপুরে খাওয়া দাওয়া শুরু হয় দেড়টা নাগাদ, আর ঠিক তার আগেই ভাতটা নামানো হয়। তো গরমই থাকে, তবুও এত শীত পড়েছে প্রত্যেকটা তরকারি আমি আবার করে গরম করে নিই। শ্রীহান তো ওপরে এসেছে তার দিদি আর দাদাভাইয়ের কাছে, ওরা পড়ছিল আর ও সমান এখানে ডিস্টার্ব করছে, তো আমি ওকে একটু নিতে আসলাম। আর আজকে এত হনুমান এসেছে বাড়িতে, এই যে জানালার ধারে বসে রয়েছে।
বাইরে যে ডাস্টবিনটা ছিল ওটা পুরো উল্টে দিয়েছে, তো খাবার মতো কিছুই পাইনি, ভীষণ খারাপ লাগছিল দেখে। আর হনুমানও এসেছে দেখুন কতগুলো। শহরের দিকে কোনো খাবারই সেভাবে পায় না, আর যখনই হনুমান আসে মানুষজনও না সতর্ক হয়ে যায়। তো ঘরে কিছু পুরনো আলু ছিল, এখন তো নতুন আলু উঠেই গেছে, তো ওগুলো দু চার দিন ধরে ভাজা খেয়ে শেষ করে দিচ্ছিলাম আর কি। তারপরে সাত আটটা মতো ছিল, সেই আলুগুলোকেই ওদের মধ্যে ভাগ করে দেওয়া হলো। তো আমার ভীষণ ভয় করছিল, ওর বাবাকে ডাকলাম, ওই দিয়ে দিল। তো কি হয়েছে, সবই বড় হনুমান, শুধু দুটো ছোট হনুমান ছিল। তারা কিছুতেই ওই খাবারটা ওদের কাছ থেকে নিতে পারছিল না। ওরা যখনই নিতে যাচ্ছে ওই বড়গুলো এসে ওদের থেকে ছিনিয়ে নিচ্ছে। এই যে আলু পেয়ে মহা খুশি, সবাই চলে এসেছে একেবারে। অনেকে দেখি হনুমানকে হাতে হাতে খাবার দেয়, আমার ভীষণ ভালো লাগে। ইচ্ছা হলেও না কাছে যাওয়ার সাহস পায় না, যদি কামড়ে টামড়ে দেয়। আজকে একটু রোদ উঠেছে, তো কিছু জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল, সেগুলোকেই মেলতে এসেছি ছাদে। আর আমি আসলে তো শ্রীহান আসবেই। এখানে একটা ওর ছোটোবেলাকার সাইকেল রয়েছে, মানে এই সাইকেলটা প্রথম কেনা, বাড়ির তিনটে বাচ্চাই এই সাইকেলটা ব্যবহার করেছে। এখানেই থাকে, যখন ছাদে আসে তখন চালাই। সিটটা একটু নষ্ট হয়ে গেছে, তো আমি ওই জন্য একটা কাপড় পেতে দিয়েছি ওতে। সাথে করে একটা কলা নিয়ে এসেছি ওকে খাওয়ানোর জন্য, কারণ এই সাইকেল চালাতে চালাতে অন্যমনস্ক থাকে আর খাওয়ানোও সুবিধা হয়।
আমাকে দাও, আমি খাইয়ে দিই। হ্যাঁ করো, আরে একটু বেশি করে নে, সারাদিন লাগবে। আমরা ছাদে এসেছি বলে,
আমরা এখন ছাদে এসেছি।
আমরা এখন ছাদে এসেছি জামা কাপড় মিলতে। আজকে একটু রোদ হয়েছে, খুব বেশি না, হালকাই। তো যেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি আবার মেঘলা ওয়েদার, কিন্তু কাচতে তো হবেই। কেচে একটু মেলে দিয়ে গেলাম, হালকা হালকা জলটা টেনে গেলে আবার তুলে নিয়ে যাব। মানে দুদিন লাগছে এখন জামা কাপড় শোকাতে। তো এই হচ্ছে ব্যাপার। তবু ঘরের থেকে ভালো, একটু ছাদে আসলে মনটা ভালো লাগে, একঘেয়ে সারাদিন ঘরে থাকি। এই চন্দ্রমল্লিকার ফুল হয়েছে, শ্রীহান একটা তুলে নিয়েছে। এ ওদিকে যায় না বাবা, এক নাগাড়ে চার পাঁচ দিন ধরে মেঘলা। এগুলো রেখে দাও, গত বছর পিকনিক করেছিলাম না, এগুলো দিয়ে রেখে দাও, আবার পিকনিক করবো, রেখে দাও। ও যেখানে ছিল ওখানে রেখে এসো, যেখানে ছিল ওইদিকে রেখে এসো, যাও।
আচ্ছা, আমরা পিকনিক করব, আবার এটা সামনে দেয়।
ঘরে এত ঠান্ডা, আমরা প্রায় সবাই ছাদেই ছিলাম। আর আমার না এই শীতকাল ভীষণ ভালো লাগে, কারণ এই ছাদে একটু আসা হয়, যদিও কষ্ট কাজ টাজ করতে বা স্নান করতে সব দিক থেকেই সমস্যা, কিন্তু তবুও এই রোদটা এত ভালো লাগে। বিয়ের পরপর আমি আর দিদিভাই এই ছাদে এসে বসে থাকতাম। তখন তো মাহি শ্রীহান কেউই হয়নি, শুধু রাজই ছিল ছোট্ট, আর এই সাইকেলটাই ও চালাতো ছাদে, আর আমরা দুজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতাম। নিচের ঘরগুলো এতটাই গুমোট, কিছু তো দেখা যায়ই না, আর রোদ আলো বাতাস কোনোটাই ঢোকে না। এই ছাদে আসলেই একটু শান্তি। আর এদিকে দেখুন কত হনুমান যে আজকে সারাদিন ধরে আছে, ওই বাড়িটার ছাদ জুড়ে পুরো ভর্তি হনুমান। দুপুরে বাবার খাওয়া হয়ে গেছে, মামুনি আর ও খাচ্ছে, এবার আমরা খাবো। এই যে বিকেলে একটু ঘুমিয়ে গেছিলাম, তারপরে সন্ধ্যাবেলা আবার বেরিয়েছিলাম, একটু কাজ ছিল। আর এই যে এই গেটটা হলো হিন্দু স্কুলের গেট, নবদ্বীপ হিন্দু স্কুল। ওর বাবা মানে আমার হাজব্যান্ড ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত এই স্কুলে পড়াশোনা করেছে। এই যে হাঁটতে হাঁটতে বাড়ির গলি পর্যন্ত চলেও এসেছি, রাস্তায় একটাও লোক নেই, এত ঠান্ডা। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।